পতিত সরকারের আমলে ইসলামপন্থীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঐক্যটাই ওইভাবে না হইলেও অভিন্ন বাক্সে যাতে একটা নির্বাচনে আমরা আসতে পারি, সেটা জনগণের প্রত্যাশা আছে। জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, অনেক মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগ, স্বজনপ্রীতির অভিযোগ আসছে, কিন্তু তাদের সেই কোনো অভিযোগ কেউ করে নাই। ইসলামপন্থীদের দিকে দেশের এক শ্রেণীর মানুষের প্রত্যাশা হলো যে এই স্বৈরাচারের পতনের পরে স্বাভাবিকভাবেই যেহেতু ইসলামপন্থীদের একটা বিরাট ভূমিকা এই জায়গায় ছিল আন্দোলন সংগ্রামে, এবং বিগত 17 বছর বা এই পতিত সরকারের আমলে ইসলামপন্থীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। জেল জুলুম সহ নানাভাবে হয়রানি তাদেরকে করা হয়েছে। তো এই জন্য ইসলামপন্থীদের সব মানুষেরই একটা প্রত্যাশা যে আগামী নির্বাচনে ইসলামপন্থীরা অভিন্নভাবে একসাথে এক প্ল্যাটফর্মে এসে অন্তত এক ঐক্যটাই ওইভাবে না হইলেও অভিন্ন বাক্সে যাতে একটা নির্বাচনে আমরা আসতে পারি, সেটা জনগণের প্রত্যাশা আছে। এবং এই ব্যাপারে আমরাও কাজ করে যাচ্ছি যে আমরা যাতে অভিন্নভাবে একটা নির্বাচন করতে পারি, জনগণের সেই প্রত্যাশার প্রতি শ্রদ্ধা রেখে। আমরাও আশা করি যে সকল ইসলামী ঘরানার দল নিজেদের মধ্যে ছোট্ট বিভেদ, টোটাপাটা বিভেদ যেগুলো আছে এগুলো ভুলে গিয়ে নির্বাচনের আগে মাঠে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে থাকি এবং ঐক্যবদ্ধ একটা নির্বাচন হয়। আর হইলে এটা ভালো করব আমরা, ইসলামপন্থীরা ভালো করবে। আমরা যারা মাঠে ময়দানে ইসলামের জন্য কাজ করি, ইসলামপন্থীদের মধ্যে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন লোক আছে, একটা দল না, তো আমরা একা না। তো আমরা আমাদের যোগ্যতার সাথে যখন সততা থাকবে তখন রাষ্ট্র পরিচালনা করার জন্য তো রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকর্তারা যারা আছে তাদেরকেও সেই সততার মধ্যে যখন তারা চলে আসবে, হ্যাঁ, তখন রাষ্ট্র ভালো চলবে। এখন তো রাষ্ট্র আমলারা চালায় রাষ্ট্র, হ্যাঁ, এই আমলাদের কিন্তু পরিবর্তন হয় না, হয়তো পন্থী পন্থী দেখা এই দিকের থেকে ওই দিকে নেওয়া হয়, কিন্তু আমলা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তা আমরা মনে করি যে রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে জনগণ দিবে, তারা যদি সৎ হয়, তারা যদি ভালো করতে চায়, তাহলে রাষ্ট্রের সকল কল কবজা তাদের নিয়ন্ত্রণে থাকবে, তখন রাষ্ট্র পরিচালনা করতে তারা ব্যর্থ হবে না। আপনি দেখবেন সচিবালয়ে গেলে তদবির পার্টি সবসময় এখানে ঘোরাফেরা করতেছে এবং তদবির অনেক দূর থেকে আসে, মানে তদবিরের মানে এটা যে অমুকের কাজ, কিন্তু এটাকে করতে বিভিন্নভাবে এই কাজটাকে করার জন্য তদবির, অন্যায় তদবির, হ্যাঁ, এই সমস্ত থেকে মানে আমাদের প্রশাসনের যে সমস্ত ইয়ে আছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোর মধ্যে যাতে কোনো তদবির বাণিজ্য না হয়। এটা তদবিরের সাথে একটা বাণিজ্য আছে। যে কিছুদিন দেখা গেছে যে কোনো অফিসে ঘুষ ছাড়া কিন্তু ফাইল এদিক সেদিক হয়েছে, ঘুষ চাইতে সাহস করে নেই। কিন্তু এইটাই যখন দলীয় এতে চলে যাবে তখন আগের অবস্থায় ফিরে যাবে। বাংলাদেশের এই অবস্থাটাকে আমরা মনে হয় যে আমরা অনেকটা মাইনে নিছি যে কাজ করতে হইলে, তদবির করতে হইলে টাকা দিতে হবে। উনিও জানে যে তদবির করতে আসছে, আমাকে কি দিবে, হ্যাঁ, আর উনি কিছু নিবে। এটা একটা রেওয়াজে পরিণত হয়েছে। সুতরাং ইসলামপন্থী না শুধু যে আসলে যে আমরা যারা আল্লাহর উপরে আমাদের আস্থা এবং বিশ্বাস, পরকালে বিশ্বাসী মানুষগুলা অনৈতিক সকল কাজ থেকে যখন প্রশাসনের ঊর্ধ্বতন মন্ত্রী, মিনিস্টার, সংসদ সদস্যরা যখন তারা দুর্নীতি থাকবে না, তখন আস্তে আস্তে দেখবেন যে অন্য মানে রোড লেভেলে, হ্যাঁ, প্রশাসনের অন্য অন্য স্তরে দুর্নীতি আস্তে আস্তে হ্রাস পাবে। সুতরাং একটু সময় লাগবে, এটা একটা চ্যালেঞ্জ বলতে পারেন, কারণ সকল জায়গায় কিন্তু দুর্নীতিগ্রস্ত। এই দুর্নীতিগ্রস্ত একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় বিভিন্ন কাঠামো থেকে দুর্নীতি দূর করতে হলে এটা দূর করা সম্ভব। এবং এইটা যদি না পারে তো ইসলামপন্থীরা ক্ষমতার, এইটাই তো মেইনলি জিনিস আমি মনে করি যে ক্ষমতা গেলে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে। জোট সরকারের আমলে জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন। অনেক মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগ, স্বজনপ্রীতির অভিযোগ আসছে, কিন্তু তাদের সেই কোনো অভিযোগ কেউ করে নাই। এমনকি যে আওয়ামী লীগ, হ্যাঁ, তাদেরকে কথায় কথায় তাদেরকে যুদ্ধ অপরাধী বিভিন্ন বলে, কিন্তু তাদের মধ্যে যদি কোনো দুর্নীতির থাকতো তাহলে তারা কিন্তু এটা বড় করে বলতো, তো তারা দুর্নীতি করে নাই। তো মোট কথা হলো যে ইসলামপন্থীরা বাংলাদেশ হওয়ার পরে, হ্যাঁ, কোনো সময় তো তারা ক্ষমতায় আসে নাই, এরা পরীক্ষা দেয় নাই, এরা ভালো করবে না মন্দ করবে এটার তো পরীক্ষা তাদেরকে নেওয়া হয় নাই। হ্যাঁ, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারে ছিল, বিএনপি সরকারে ছিল, জাতীয় পার্টি সরকারে ছিল, যেভাবেই ছিল তারা সরকারে ছিল, এবং এই দলগুলোর সময়কার অবস্থা জনগণের কাছে অনেকটা পরিষ্কার। তো ইতিমধ্যে আমি যেটা দেখতেছি যে এখন মানুষের নতুন একটা প্রত্যাশা তৈরি হয়েছে। সেই প্রত্যাশা হলো যে ভিন্নভাবে আমরা ইসলামপন্থীদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব আমরা দিতে চাই অনেকে। তো এখন এটা যদি সঠিক স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে সত্যিকার অর্থে যদি ইসলামপন্থীরা সেই দায়িত্ব পায়, আমি তো মনে করি এই আমানতকে যথেষ্ট মূল্যায়ন করে জনগণের সেই প্রত্যাশার সাথে থেকে ক্ষুধার ভয় জাগ্রত রেখে দায়িত্ব পালন যদি করে, এবং আশা করি যে সেটা করবে, সেটা করলে হ্যাঁ জনগণ সেটা সুফল পাবে। তা আমরা মনে করি যে এতে ইসলামপন্থীদের ব্যর্থ হবে এটা আমরা মনে করি না, অবশ্যই তারা সফল হবে, অনেক যোগ্যতা সম্পন্ন লোক আছে।